আপনি আজকে যে বিষয়টি তুলে এনেছেন যে আমাদের একজন প্রধানমন্ত্রী, আমরা বাংলাদেশের বেশিরভাগ লোকই বলে ভোটারবিহীন বা ভোট চোর বা ভোট হরণ করেছে বা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিনা ভোটের প্রধানমন্ত্রী। আসলে যেভাবেই হোক উনি একজন প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর একটা অবস্থান থাকে। আজকে দুঃখজনক হলেও সত্য যে আজকে উনি এমন একটা বক্তব্য দিয়েছেন গতকালকে, যে বক্তব্যটা আমার খুবই হৃদয়ে স্পর্শ করেছে এবং খুব খারাপ লেগেছে। কারণ আমি বর্তমানে অসুস্থ, আমার চোখে অপারেশন হয়েছে, আমার সাত দিনের আগে কোনো কথা বলার কথা ছিল না, কিন্তু আজকে মাত্র চার দিন, তারপরও আমি আপনাদেরকে কিছু কথা বলতে বাধ্য হচ্ছি যে আজকে যে শিক্ষার্থীরা কোঠার কথা বলেছেন, সেই কোঠাকে নিয়ে উনি এমন এমন কিছু কথা বলেছেন যা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আপনি দেখেন যে রাষ্ট্রের কাছে যে কোনো মানুষ তিনি তার অধিকার চেতে চাইতে পারেন। আজকে ছাত্ররা, শিক্ষার্থীরা চাকরি যারা করতে চায় তারা চাচ্ছে রাষ্ট্রের কাছে তাদের অধিকার, আর তাদেরকে বানিয়ে দিল রাজাকার। এই যে বিষয়টা, এবং সে কিভাবে বলে যে মুক্তিযোদ্ধা নাতিপুতির মেধা নাই, আছে রাজাকার বাচ্চাদের, আবার বলছে যে নাতিপুতিরা চাকরি পাবে না, পাবে কি রাজাকারের বাচ্চারা। আজকে আপনাকে আমি স্পষ্টভাবে বলতে চাই যে বাংলাদেশে শহীদ হয়েছে তিরিশ লক্ষ। এই তিরিশ লক্ষ শহীদ পরিবারের জন্য উনি কি করেছেন, কে কি করেছেন? আমার বাড়িতে আমি পঁয়ষট্টি সালে জন্ম, স্বাধীনতা যুদ্ধের সময় আমার বয়স সাত বছর। তখন আমার বাড়িতে আমার আপন ফুফাতো ভাই থাকতো ছোরাব, তিনি মুক্তিযুদ্ধে যাবে, অনেকে মুক্তিযুদ্ধের লোকজন আসছে ওনাকে নিয়ে যাচ্ছে, আমরা খুব আনন্দ ফিল করতেছি যে মুক্তিযুদ্ধে যাবে, দেশ স্বাধীন করবে। তখন ওই সোরাব আমার ফুফাতো ভাই মুক্তিযুদ্ধে গিয়ে আর আসে নাই, তাহলে কি সে শহীদ হয়েছে? অথচ সেই শহীদ পরিবারে আমার ফুপা ফুপু আপন এবং তার তিনটা ভাই দুইটা বোন কোনো কিছু রাষ্ট্র থেকে সুবিধা পায়নি, এমনকি অনাহারে অর্ধ অনাহারে মারাও গেছে, বিভিন্ন সাহায্য সহযোগিতা মানুষ যা দিচ্ছে। এই যে এরকম আমরা বড় গলায় এই শেখ হাসিনা বলেন বা আওয়ামী লীগ বলেন, তারা শহীদদের কথা বলে, তিরিশ লক্ষ শহীদ হয়েছে, অথচ একজন শহীদ পরিবার কি কোনো কিছু পেয়েছে? তাদের পাওয়ার কথা ছিল। এরপর আপনি আসুন যে বাংলাদেশে আমরা দেখেছি যে সর্বোচ্চ একাত্তর সালে পাঁচ পার্সেন্টও যুদ্ধ অপরাধী বা রাজাকার বা আলসাম ছিল না, পঁচানব্বই পার্সেন্ট ছিল মুক্তিযোদ্ধা। কেউ রণাঙ্গনে যুদ্ধ করে শহীদ হয়েছে, কেউ রণাঙ্গনে যুদ্ধ করে সে মুক্তিযোদ্ধা হয়েছে, কে সহযোগিতা করেছে, কেউ সমর্থন করেছে। তাই আমরা বলতে পারি যে আমরা এই পঁচানব্বই পার্সেন্টের বেশি কিন্তু আসলেই মুক্তিযোদ্ধা, কেউ রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, কেউ সহযোগী মুক্তিযোদ্ধা। আমি যেমন তখন সমর্থন করেছি, আমি সমর্থক মুক্তিযোদ্ধা। সেই সমর্থক মুক্তিযোদ্ধা হওয়ার পরেও আজকে মনে করেন কেন এই বৈষম্য? আপনি দেখেন যে পাকিস্তানের সাথে বৈষম্য হচ্ছিল, তারা চাকরি দিত না, তারা এই আমাদেরকে চাপিয়ে রাখতো, ভালো ভালো পদে দিত না, সেই জন্য এই বৈষম্যের জন্য যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে স্বাধীন হয়েছিল। স্বাধীনতার যুদ্ধে যারা প্রকৃত যে মুক্তিযোদ্ধা তারা কিন্তু এই কোঠা চায় না, তারা চায় যে মেধা। এবং আমি আরও আশ্চর্য হয়ে যাই যে আপনার এই প্রধানমন্ত্রী বলল যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের মেধা নাই, আছে রাজাকারের বাচ্চাদের। তাহলে যদি মেধাই থাকে তাহলে আপনি কেন আজকে সেই কোঠা করবেন? আমি আপনার মাধ্যমে স্পষ্টভাবে দেশবাসী এবং যাদের বিবেকবান মানুষ তাদেরকে বলতে চাই, আসলে এই কোঠা কোনো মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য না। বিরোধী দলে যারা মুক্তিযোদ্ধা আছে তাদের কোনো সন্তানরা কিন্তু কোঠায়ও চাকরি পায় না, তাদের ডিএনএ টেস্ট হয়, তারা বিরোধী দল জামাত কিনা, বিএনপি কিনা, অন্য দল কিনা, তাহলে তাদের কিন্তু চাকরি দেয় না। অথচ এই শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোঠা নিয়ে আসা হচ্ছে, এই একটা দল আওয়ামী লীগ তাদের চাকরি দিবে। আপনারা দেখেন যে এই চার পাঁচ দিন আগে প্রথম আলোতে পঞ্চান্ন হাজার ভুয়া মুক্তিযোদ্ধা সেইটা রিপোর্ট হয়েছে। যুগান্তরে একটা রিপোর্ট হয়েছে যে এক ভদ্রলোক বিয়ে করেছে মুক্তিযুদ্ধের একাত্তরের সাত বছর পর, তাদের বিয়ের পরে যে সন্তান হয়েছে সে মুক্তিযোদ্ধা। তাহলে অর্থাৎ এই মুক্তিযোদ্ধাগুলো কাদের? এর আগে আমরা দুই হাজার ভুয়া মুক্তিযোদ্ধার কথা শুনেছিলাম। এর আগে শুনেছিলাম যে এই সরকার তার মুক্তিযোদ্ধা মন্ত্রী তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছিলেন যে আমরা একটা রাজাকার যুদ্ধ অপরাধীদের তালিকা করব, উনি করেছিলেন। সেইখানে আমরা দেখেছিলাম যে এগারো হাজার রাজাকারের তালিকা করেছিলেন। যখন সেই তালিকার নাম পড়তে যাওয়া হলো প্রায় নয় হাজার রাজাকার আওয়ামী লীগের। তাই আসলে এরা মুখে ফেনা তুললেও এই কথাগুলোর কোনো যুক্তি নাই। তাই কোনোভাবে এই কোঠা কোঠা শুধুমাত্র আওয়ামী লীগ তাদের চিন্তা ভাবনা, তাদের লোকজনকে চাকরি দেবে। এইখানে আপনি এক একটা দেখেন, এক হইলে প্রশ্ন ফাঁস, আবার হচ্ছে সেইটাই মানুষের চাকরিজীবী যারা করবে চাকরি তাদের বাস যাচ্ছে, আবার তার মধ্যে আবার এই কোঠা, এই কোঠা দিয়ে তারা দুর্নীতিকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এবং এই কোঠা আলাদেরকে চাকরি হবে বিদে কোনো রকম পাশ করাবার জন্য ওই আবেদ আলী বিসিএস এর প্রশ্নপত্র ফাঁস করতেছে। তাই আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে আজকে এই যে ভালোভাবে যে কথাগুলো যেভাবে বলতেছে এই কথাগুলো প্রধানমন্ত্রী হিসেবে বলতে পারে না, উনি কোনোভাবেই বলতে পারে না। আজকে যে কোনো মানুষ রাষ্ট্রের কাছে তার অধিকারের কথা বলবে, আর আমি আজকে অধিকার চাচ্ছি আর আমাকে বানিয়ে দিচ্ছে রাজাকার। এই যে রাষ্ট্রের কাছে অধিকার চেয়ে রাজাকার হবে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এবং আমি আপনার মাধ্যমে দেশবাসীকেও বলতে চাই এবং সকলকে বলতে চাই এটাই যে আজকে কোঠা বাতিল করতে হবে, পাশাপাশি আপনার এই মুক্তিযোদ্ধাদের তালিকা ভালোভাবে করতে হবে। কারণ মুক্তিযোদ্ধা যে এতজন আছে আসলে এতজন নাই। আজকে বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্টের বেশি তারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল। তাই রণাঙ্গনের মুক্তিযুদ্ধ হবে, সহযোগী মুক্তিযোদ্ধা হবে এবং সমর্থক মুক্তিযুদ্ধ হবে, শুধুমাত্র রাজাকারের তালিকাটা হবে। তাই এই কোঠা আপনি যাই দেখেন যে রাজাকারের কোনো সন্তান এই কোঠা কোনো বিষয়ে পড়বে না এবং পড়তেছে অন্য অন্য শুধুমাত্র আওয়ামী লীগের লোকজন কোঠা দিয়ে তাদেরকে এই চাকরিগুলো দিচ্ছে। এটা আমি মনে করি যে এই কোঠা বাতিল করতে হবে, কোঠা বাতিল করার কোনো বিকল্প নেই।
দেখুন, এখানে কথা হচ্ছে যে প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগ সমমনা যারা কোটার পক্ষে তারা বলছে যে কোটা বিরোধীরা এমন ভাব দেখাচ্ছে যে যারা কোঠায় চাকরি পাচ্ছে তারা মেধাবী না, এরকম নাকি আপনারা কোটা এবং মেধাকে একটা ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছেন, এটা বলছে।
আমি আসলে এই কথাটাই আপনাকে বলতে চাচ্ছিলাম, ভুলে গেছি, যে একজন প্রধানমন্ত্রী, পাঁচবারের প্রধানমন্ত্রী, তিনি কিভাবে বলে যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের মেধা নাই, মেধা আছে রাজাকারের বাচ্চাদের।
হ্যাঁ,
আসলে উনি এখন স্ববিরোধী কথা বলতেছে। সেইটাই যদি হয় তাহলে কোঠা কি প্রয়োজন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের যদি মেধা থাকে তাহলে তো কোঠা প্রয়োজন নাই। এবং মুক্তিযোদ্ধা যারা রণাঙ্গনে যুদ্ধ করছে তারাও কোঠা চাচ্ছে না, অনেক মুক্তিযোদ্ধাদের সন্তানরা কোঠা চাচ্ছে না। আমি স্পষ্টভাবে বলতে চাই, প্রধানমন্ত্রী যে এই কথাটা যদি বলে থাকে তাহলে উনি সহসেই উনি বুঝতে পারবে যে তাহলে তো যেহেতু মেধা আছে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের, উনি যাদেরকে ঢুকাইতে চাচ্ছে, আসলে তো না মুক্তিযোদ্ধাদের নাতিপুতি না, এই যে পঞ্চান্ন হাজার ভুয়া মুক্তিযোদ্ধা, এই ভুয়া মুক্তিযোদ্ধাদের নাতিপুতি, এবং এরা আওয়ামী লীগের এই মনে করেন যে পার্সেন্টেজে সব আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া আপনারা জানেন যে এই সরকার প্রধান কিন্তু নির্বাচনের আগে বলেছিল ঘরে ঘরে চাকরি দেবে। আজকে বিরোধী দল যারা করে ঘরে ঘরে তাদের মামলা দিয়ে দিচ্ছে, ঘরে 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 মামলা দিয়ে দিচ্ছে। শুধু মামলা না, আবার বলেছিল দশ টাকা দামে চাল খেতে হবে, এখন সেই দশ টাকা দিয়ে মানুষ প্রস্রাব করতে হয়, অর্থাৎ বাথরুমের ফি দিতে হয় দশ টাকা। এই লজ্জা থাকা উচিত। তাই আমি ওনাকে বলতে চাচ্ছি, আপনি যেহেতু বলেছেন যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের বুঝাইতে চেয়েছেন যে তাদেরও মেধা আছে এবং সবার মেধা আছে, যদি সেইটাই হয় তাহলে আপনি কোঠা পদ্ধতি সরিয়ে ফেলেন এবং মেধার মূল্যায়ন করেন, এবং বাংলাদেশের সকলে মেধার মূল্যায়ন চায়। আপনি এইটা দিয়ে দুর্নীতি করতেছেন, কিসে? চাকরিতে দুর্নীতি করতেছেন এবং দুর্নীতিবাজদের ঢুকাচ্ছেন, অশিক্ষিত অযোগ্যদের ঢুকাচ্ছেন এই কোঠা দিয়ে, এবং তাদেরকে প্রশ্নপত্র ফাঁস করে তাদেরকে পাশ করাচ্ছেন। এটাও আপনার সব কিছু পরিকল্পিত। তাই এই পরিকল্পিত সিস্টেম থেকে বেরিয়ে আসতে হবে এবং বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট জনগণের সোচ্চার হতে হবে। কোনোভাবে কোটা পদ্ধতি থাকতে পারে না। আমি কোটা পদ্ধতি বাতিলের পক্ষে, এবং এই প্রধানমন্ত্রী যেহেতু বলেছে যে ওই মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদেরও মেধা আছে, খুব গর্ব করে বলেছে যে তাহলে কি মেধা শুধু রাজাকারের বাচ্চাদের? আমি মনে করতেছি যে না, রাজাকারের বাচ্চাদের না, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের আছে। আপনি বলেছেন, এটাকে আমি মেনে নিয়েছি, এবং আপনি এই কোঠা পদ্ধতি উঠিয়ে দিয়ে তাদেরকে চ্যালেঞ্জে আনেন, তাদের মেধা আছে কি নাই আমি ধরে নেব। এবং মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের ঠিকই মেধা আছে, মেধা নাই আপনার ওই ভুয়া মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের সনদ দিয়ে আপনি যাদেরকে চাকরি দিতে চান, অখাদ্য কুখাদ্যকে খাদ্য বানাইতে চান, অযোগ্যদেরকে চেহার দিতে চান, এবং সেই ক্ষেত্রে আমাদের সর্বত্র দুর্নীতি চলতেছে, লুটপাট চলতেছে, ঘুষ চলতেছে। এবং আপনার মন্ত্রীও একবার বলেছিল, অর্থমন্ত্রী, যে এটা ঘুষ না, এটা স্পিড মানি। এই যে কথাগুলো এবং আপনি যেভাবে বলে ফেলেছেন এটা খুবই অন্যায়। এখান থেকে ফিরে আসুন, কোটা পদ্ধতি বাতিল করুন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে এত।